তো দেখো ফ্রেন্ডস, আমার মাখা কমপ্লিট। ভালো করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখো তেলটাও আমার গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। তো চলো এবার ছোট ছোট করে।
Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো ফ্রেন্ডস, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো চলো কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তোমাদের সাথে বললাম, তো দেখো এখানে ঘুষো চিংড়ি আছে। আমি ঘুসো চিংড়ির বড়া করব, কিন্তু একটু অন্যরকম করে। তো চলো সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঘুসো চিংড়িটা ভালো করে ধুয়ে রেখে নিয়েছি জল ঝরিয়ে। আর এখানে আছে দেখো ঘুসো চিংড়িতে দেবো লং পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর অল্প কয়েকটা রসুন কুচি দেবো। আর এখানে আছে বেসন আর কিছুটা কর্নফ্লাওয়ার যাতে মুচমুচে হয়। আর এখানে আছে দেখো মুসুর ডাল, এটাকে আমি এভাবে শুকনো খোলায় পেস্ট করে নিয়েছি। তো চলো ফ্রেন্ডস, এবারে সব কটা আমি একসাথে ভালো করে মিক্স করে নিই। তো ফ্রেন্ডস, এবার আমি একে একে করে এই ঘুসো চিংড়ির ভেতর সব দিয়ে দেবো। তো এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিই, আমার মনে হয় এটা একটু ছোট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি ঘুসো চিংড়িটা বড় ইয়েতে নিয়ে নিয়েছি। এবারে একে একে করে রসুন, লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা সবই আমি দিয়ে দেবো। তো এগুলো আমি সবটাই দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি এই মুসুর ডাল যেটা আমি শুকনো খোলায় বেটে রেখেছি এটা সবটাই দিয়ে দেবো। এরপরে এখানে যে কর্নফ্লাওয়ার আর বেসনটা আছে এটাও দিয়ে দেবো। তো সবকটা একেবারে দিয়ে দিলাম। দিয়ে এবার এর ভেতরে লবণ অ্যাড করব। তো আমি স্বাদ অনুসারে লবণটা অ্যাড করছি, তোমরাও সেভাবে দিও। তো লবণটা অ্যাড করে দিলাম। এবারে সবকটা ভালো করে মিক্স করে নেব। তো ফ্রেন্ডস, এদিকে আমি কড়াটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। চলো এবার এতে তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দিলাম, এবার তেলটা গরম হবে। চলো চিমনিটা চালিয়ে দিই। দেখো আমি ভালো করে ঘুসো চিংড়িটাকে মেখে নিয়েছি। এবারে এর ভেতরে দু চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাও অ্যাড করেছি আমি, একটু কম মনে হলো বলে আমি একটু ঝাল লঙ্কাটা অ্যাড করছি। তো চলো আবারও সব ভালো করে মিক্স করে নেবো। তো দেখো ফ্রেন্ডস, আমার মাখা কমপ্লিট। ভালো করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখো তেলটাও আমার গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। তো চলো এবার ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেবো। আর তোমাদেরকে যে বললাম না একটু অন্যরকম, একটু অন্যরকম মানে এই আমি মুসুর ডালটাকে ওভাবে দিয়েছি বলে তাই বললাম একটু অন্যরকম। তো তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, দারুণ হয় খেতে।
তো এক সাইডে ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেবো, তারপরে আর এক সাইডে উল্টে দেবো। তো ফ্রেন্ডস এই দেখো এক পিঠ উল্টে দিয়েছি, আর এক পিঠ ভাজা হলেই নামিয়ে নেবো। তো এটা হয়ে যাক, সবকটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে ফ্রেন্ডস দেখো ঘুসো চিংড়ির বড়া, আমি এভাবে সার্ভ করে দিয়েছি। তো কেমন লাগছে দেখতে তোমরা জানিও।
ফ্রেন্ডস, রেসিপিটা তোমাদের ঘুসো চিংড়ি রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো ফ্রেন্ডস, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও কিংবা রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.